নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি রাজারহাটের ন্যাশনাল সেন্টার অফ এক্সিলেন্সের মাঠে এবং এখানেই কিন্তু আজকে ইস্টবেঙ্গল দল অনুশীলন সারলো। এবং আপনারা জানেন যে গত রবিবার এফসি গোয়ার বিরুদ্ধে কিন্তু অ্যাওয়ে ম্যাচ খেলেছে ইস্টবেঙ্গল এবং সেই অ্যাওয়ে ম্যাচ খেলে কলকাতায় ফিরে ছুটি কাটানোর পর আজকে কিন্তু ইস্টবেঙ্গল দল অনুশীলনে নেমে পড়ল রাজারহাটের এই ন্যাশনাল সেন্টার অফ এক্সিলেন্সের মাঠেই। এবং আজকের অনুশীলনটা পুরোটাই রিকভারি সেশন ছিল এবং আজকের রিকভারি সেশনে প্রত্যেক ফুটবলারই কিন্তু উপস্থিত ছিলেন এবং প্রত্যেকে রিকভারি সেশন করলেন। এবং যেটা আমরা গতকাল আপনাদেরকে জানিয়েছিলাম যে মহেশ এবং রিচার্ড সেলিস তাদের কিন্তু একটা চোটগত কিছু ব্যাপার ছিল, তবে আজকে সেটা নিয়ে কিছুই দেখা গেল না। তারা আজকে কিন্তু মূলত প্রথম দলের সঙ্গেই কিন্তু তারা আজকে রিকভারি সেশন পুরো দমেই করলেন এবং রিকভারি সেশন পুরোটাই দল চালানোর পাশাপাশি কোচ অস্কার ব্রুজোন কিন্তু যে কজন ফুটবলাররা গত গোয়া ম্যাচে প্রথম একাদশে ছিলেন না তাদেরকে কিন্তু পুরোপুরিভাবে কিন্তু অনুশীলন করালেন এবং আজকে অনুশীলনে তাদেরকে দু সাইডে ভাগ করে কিন্তু বেশ কিছুক্ষণ ম্যাচ সিচুয়েশান প্র্যাকটিসও তাকে করাতে দেখা গেল। অপরদিকে যদি মূল দলের কথায় আসি, সেখানে ক্লেইটন সিলভা, দিয়ামান্তাকোসরা যেমনি রিকভারি সারছিলেন, তারই পাশাপাশি কিন্তু দেখা গেল যে হেক্টর ইউস্তে তারও একটা হালকা ইঞ্জুরি ছিল এবং গত ম্যাচে কিন্তু তিনি সেই কারণের জন্যই খেলেননি এবং সেই কারণে আজকে কিন্তু তাকে দেখা গেল যে ফিজিওর তত্ত্বাবধানে তিনি কিন্তু সাইড লাইনে মূলত নিজের রিহ্যাব সারছিলেন বেশ কিছুক্ষণ। অপরদিকে আপনারা জানেন যে ইস্টবেঙ্গল দলে বেশ কিছু চোটাঘাতের সমস্যা রয়েছে, যেখানে আনোয়ার আলী, সাউল ক্রেসপোদের মতন গুরুত্বপূর্ণ ফুটবলাররা কিন্তু চোটের আওতায় রয়েছেন। আনোয়ার আলী আজকেও কিন্তু অনুশীলনে অনুপস্থিত ছিলেন, আপনারা জানেন তারও একটা ইঞ্জুরি এবং সেই ইঞ্জুরির কারণে গত প্র্যাকটিস সেশনগুলোতেও কিন্তু দেখা গেছিলো যে আনোয়ার আলী মাঠে আসছিলেন না এবং আজকেও সেটাই দেখা গেল, তিনি কিন্তু অনুশীলনে আসেননি। অপরদিকে হেক্টর ইউস্তের কথা বলতে গেলে তাকে কিন্তু আজকেও দেখা গেল যে তিনি সাইড লাইনে মূলত নিজের রিহ্যাব সারছেন এবং যত দ্রুত সম্ভব নিজেকে চোট থেকে ফিরিয়ে আনতে চাইছেন। অপরদিকে দলের দুই গুরুত্বপূর্ণ সাইড ব্যাকের ফুটবলার মোহাম্মদ রাকিব এবং প্রভাত লাকড়া, তাদেরকেও কিন্তু জানেন আপনারা যে চোটের আওতায় রয়েছেন, তারাও বেশ কিছুদিন ধরে তারাও মূল দলের সঙ্গে অনুশীলন করছেন এবং আজকেও সেটাই দেখা গেল, তারা কিন্তু অনুশীলনে এলেন। তবে অনুশীলন শেষ হওয়ার বেশ কিছুক্ষণ আগেই কিন্তু তাদেরকে দেখা গেল যে তারা কিন্তু মাঠ ছাড়লেন এবং অনুশীলন থেকে তারা বেরিয়ে গেলেন এবং তারা চলে গেলেন। এছাড়া গোটা দল রিকভারি সেশন সারলো। আপনারা জানেন যে আগামী শুক্রবার কিন্তু ঘরের মাঠে কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে ম্যাচ এবং সেই কারণেই কিন্তু রিকভারি সেশন এবং বাদবাকি ফুটবলারদেরকে অনুশীলন শুরু করিয়ে দিয়ে যত দ্রুত সম্ভব তাদেরকে সুস্থ করে তুলে পরবর্তী ম্যাচের জন্য কিন্তু তিনি তৈরি করতে চাইছেন কোচ অস্কার ব্রুজোন। চলুন দেখে নেওয়া যাক আজকে অনুশীলনে ফুটবলাররা এসে কী কী করলেন তার কিছু মুহূর্ত।
রাজারহাটের ন্যাশনাল সেন্টার অফ এক্সিলেন্স থেকে সায়ন দে, Ray Sports.